বন্ধুরা, আজকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই KKR ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা হতে চলেছে, আর সেটা কিন্তু অঙ্কে স্টেডিয়ামে হবে, যেহেতু মুম্বাইতে। আর মুম্বাইয়ের সাথে কিন্তু আজকের যে খেলাটা হতে চলেছে সেটা কিন্তু KKR যারা ফ্যান আছে তারা কিন্তু অবশ্যই এখানে চার চারটা বড় বড় আপডেট দেবো, আপডেটের খবর আছে, যেখানে কিন্তু খুব খারাপ খবর আছে KKR সাথে। তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখতে পারো। আর KKR ফ্যান হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজে পাশে থাকো। আর বন্ধুরা, আজকে কিন্তু হাড় হিম হিম করা কিন্তু নিউজ হতে পারে, কারণ যেহেতু এখানে কিন্তু ফার্স্ট যে নিউজটা আমি কভার করবো সেটা কিন্তু হর্ষিত রানা। তো হর্ষিত রানা আমি বলেছিলাম যে তাকে একটা ম্যাচ ব্যান করা যায়, সেই জন্যে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে বন্ধুরা হর্ষিত রানা কিন্তু খেলবে না। এটা কিন্তু সম্পূর্ণ একদম ঠিক নিউজ পেয়েছি। আর এটা কিন্তু KKR মানে কি বলবো আর KKR জন্য কিন্তু এটা খুব খারাপ খবর। আর সেকেন্ড যে বড় দুঃসংবাদটা কলকাতার জন্য রয়েছে সেটা কিন্তু ফিল সল্ট। তো ফিল সল্ট কিন্তু একটা বড় প্লেয়ার, আর যেহেতু সে KKR দু হাজার চব্বিশে কিন্তু দারুণ একটা খেলছে, দারুণ পারফরমেন্স দিয়ে। তো বন্ধুরা হ্যাঁ, ফিল সল্ট কিন্তু এবার আর খেলবে না প্লে অফসের বাকি ম্যাচগুলো, কারণ যেহেতু ফিল সল্টকে ফিরে যেতে হবে ইংল্যান্ডে, আর কারণ ইংল্যান্ড বোর্ড জানিয়ে দিয়েছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তাদেরকে ফিরে যেতে হবে। আর এটা কিন্তু অনেক আগে থেকেই জানা গেছিলো যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য যখন খেলা শুরু হয়ে যাবে তখনই কিন্তু ইংল্যান্ডের প্লেয়াররা চলে যাবে ইংল্যান্ডে। তো সেটাই হয়েছে, ইংল্যান্ড বোর্ড জানিয়ে দিয়েছে সব ইংল্যান্ড প্লেয়ারগুলোকে ফিরিয়ে নেওয়ার জন্য। তো খালি ফিল সল্ট বলে না, আরও ইংল্যান্ড প্লেয়ারও কিন্তু তারা খেলতে পারবে না ম্যাচ। তিন নম্বর যে বড় নিউজটা আপডেট আছে সেটা কিন্তু গুরবাজের জন্য। তো গুরবাজ কিন্তু দু হাজার চব্বিশে না চান্স পেলেও আমাদের কলকাতাতে কিন্তু সে প্লে অফ ছিলই, অবশ্যই কলকাতার টিমের মধ্যে ছিল, বাট সেখানে কিন্তু গুরবাজও আর নেই ক্রিকেট, সে কিন্তু তার মায়ের শরীর খারাপের জন্যে আফগানিস্তানে ফিরে গিয়েছে। কিন্তু এখানে ফিল সল্টের জায়গায় যদি গুরবাজকে নেওয়া হতো, কিন্তু গুরবাজ এখন নেই, সে কিন্তু বললাম যে মায়ের শরীর খারাপের জন্য ফিরে গিয়েছে। তো এটার দিক দিয়েও কিন্তু একটা বিরাট বড় চাপ এসে যাচ্ছে KKR, কারণ KKR কিন্তু এবারে দু হাজার চব্বিশে কিন্তু খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। আর যদি এইসব প্লেয়াররা যদি চলে যায় তাহলে কী হবে KKR এর, সেটা কিন্তু একটা বিধ্বংসী ব্যাপার, বিধ্বংসী খারাপ ব্যাপার। বন্ধুরা চার নম্বর যে নিউজ সেটা কিন্তু অঙ্কুশ রঘুবংশী কিন্তু, হ্যাঁ বস, অঙ্কুশ রঘুবংশী কিন্তু এখানে কিন্তু আমাদের নীতিশ রানার জায়গায় খুব ভালো পারফরমেন্স করছিলো। আর এর আগের দুটো ম্যাচ থেকে কিন্তু অঙ্কুশ রঘুবংশী দেখা যাচ্ছে না। হ্যাঁ, ইন্ডিয়ান দু হাজার তেইশ আন্ডার তেইশে কিন্তু এখানে একটা ক্যাম্প শুরু হয়েছে, সেই ক্যাম্পে কিন্তু তাকে ক্যাপ্টেন করা হয়েছে, সেই জন্য কিন্তু তাকে সেখানে হয়তো চলে যেতে হবে। সেই হিসাবে কিন্তু অঙ্কুশ রঘুবংশীকে কিন্তু KKR কিন্তু ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু চার চারটে নিউজই কিন্তু খুব বড় ধরনের নিউজ, কারণ এই চার চারটে প্লেয়ারই কিন্তু এবারে খুব ফর্মে ছিল। আর যেহেতু গুরবাজ হয়তো ফর্মে ছিল, বাট সে চান্স পায়নি, বাট গুরবাজ হয়তো দু তিনটে খেলার পরে কিন্তু চলে আসবে, বাট অন্যান্য প্লেয়াররা কিন্তু প্লে অফসে প্লে অফসে না খেললে তাহলে কিন্তু KKR কিন্তু চাপ হয়ে যাবে সেমিফাইনাল ম্যাচ জেতা। আর আজকে যেহেতু একটা বড় ম্যাচ আছে, এই ম্যাচটা জিতলে কিন্তু প্লে অফসে একটা ভালো জায়গায় স্থান অধিকার করে নিতে পারতো KKR, বাট আজকের ম্যাচটা কিন্তু একটা দুর্দান্ত ম্যাচ হতে চলেছে। আজকে ভিডিওতে এই আপডেট ছিল, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবো না। দেখা যাচ্ছে তোমার নেক্সট ভিডিওতে, ভালো থাকো, টাটা, বাই বাই।